দিমু তুমি বেঁচে
দাঁড়াও দেখাইতাছি, দাঁড়াও দাঁড়াও, কত পড়বা দেখুম না। হ্যাঁ রে,
বাইঙ্গা চুইরা শেষ করে দেবেন। খুলে দিব দাও। তুমি লেখা করবে সুন্দর, এগুলো রং করবো।
হাত সরাও, হাত সরাও। তুমি এগুলো আঁকবা সত্যি? হ্যাঁ, এগুলা সুন্দর করে করে রং করবা।
আর দেখাইতে না, এটা দেখাও না।
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর একটা কি বই আনছি যেন আমরা? মিউজিক্যাল বই। এটার সাথে একটা কলম আছে।
এখনই দিব।
তুমি আর মোবাইল নিয়ে টানাটানি করবা না এখন থেকে, তুমি খালি আঁকা আঁকি করবা আর পড়তে বসবা। দেখি, এই যে এখানে এই অক্ষরগুলাতে লেখা যাইব আর অটোমেটিক এগুলা মুছা যাইব।
ভালোই তো কলমের কাজগুলো সিজে দিছে।
সেই বই আনা হয়েছে।
এই যে শোনো বুবুন, বলো কি
এটার নাম হচ্ছে মিউজিক্যাল বই।
এটাই পাবে না। হ্যাঁ, আমি তোমাকে দিতেছি, সুন্দর দিক, তোমার সুন্দর দিক। এই যে দিচ্ছি আমি এটাতে। না, ইয়ের আছে, এই যে দোয়ার।
এখানে যে কলম আছে এটা লেখার জন্য এখন নিয়ে নিতে হইব। এই যে এখানে শীষগুলা রাখা আছে। এক্সট্রা এরকম ক্যাপ আছে যেটা খুললা তারপর এখানে লাগাইতে হয়, তা না হলে কিন্তু এটা ঢুকানো যাইব না। এই যে আমি ক্যাপটা খোলাই নিছি, আর এই যে শীষটা এখন এটার মধ্যে এটা লাগাই নিম। এই তো এখন আমার কমপ্লিট কলমটা লাগানো। তো এখন এটা লেখা দেখুন কেমন। এই যে এখানে আমি এখানে যে লেখা নিতেছি।
এভাবে করে লেখা নিতে হইব প্রতিটা ঘরে ঘরে। এই যে তার আঁকাআঁকি শুরু হয়ে গেছে। এটার মধ্যে রং দিয়া বাবা। আচ্ছা, এখন তোমার যা মন চায় তুমি তাই আঁকতে থাকো, অসুবিধা নেই, আঁকো। আঁকছো? আমার মেয়ের ফার্স্ট ড্রয়িং বই, ড্রয়িং পেন্সিল, কালার পেন্সিল আর কি। সবাই ওর জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, ও যেন ওর আব্বুর মন মতন লেখাপড়া কইরা বড় হইতে পারে জীবনে। আমি ছেলে মেয়ে বুঝি না, আমি বুঝি সুশিক্ষিত একটা মানুষ, একটা সুশিক্ষিত সমাজ দিতে পারবো, একটা পৃথিবী দিতে পারবো, এই আর কি। এক তো সে আঁকাআঁকি করতেছে। তুমি অনেক খুশি কালার বই পাইয়া? আম্মু, এটা কি কালার জানো? এটা কি কালার জানো?
হ্যাঁ।
বলো, এটা কি কালার? ইয়েলো। এটা ইয়েলো কালার। কি কালার?
Yellow colour.
হ্যাঁ, ইয়েলো কালার। গুড।